আইতাছে আজকে হয় সদাই নয় বিদায়।
এতগুলো টাকা, আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না। টাকা, আমার তো টাকা খুব দরকারও ছিল। এই সময় মনে হয় আলাদিনের জিন আমার মনের কথা বুঝতে পারছে, আর এতগুলো টাকা আমারে দিয়ে গেছে। বাবা, টাকাগুলো আমি নিয়ে নেই কেউ দেখার আগে। তাও তো এক দুই তিন চার পাঁচ লাখের মতো হবে। টাকাগুলো ঢুকাই, চেনও লাগে না।
শালার মোবাইল তো গেল। হ্যালো হ্যালো, হ্যাঁ ইমান আলী ভাই, কই তুমি?
হ্যাঁ আছি টাকা মতো।
আচ্ছা ঠিক আছে, টাকা নেওয়ার কাজ শেষ, এবার তোমার খেলা শুরু করো, আমি রোঠেই আছি।
ঠিক আছে, তুই টেনশন করিস না। হ্যাঁ এই যে আপা,
হ্যাঁ বলেন।
আমি একটা কথা কই, কথাটা হলো আপনি তো এই রাস্তা দিয়ে আছেন তাই না?
হুম বলেন। হ্যাঁ
আপা আমি তো বিশাল এক বিপদে পড়ে গেছি আপা। কোন একটা গরু আছিল, এই গরুটা বেচা এদিক দিয়ে আওয়ার সময় আমার অনেকগুলো টাকা আছিল, এই টাকাগুলো যে কই পড়ছে আপা, হ্যাঁ আমি তো বাড়ি যাই দিয়েছি টাকা নাই।
হ্যাঁ,
আপা সত্য করে কোন তো ওই যে রাস্তার দিকে কি টাকাটা পাইছেন দেখছেন?
আপনি কি পাগল হয়েছেন নাকি? আমি রাস্তায় হাঁটতে হাঁটতে কি টাকা কুড়িয়ে পাবো নাকি? না, আমি কোনো টাকা দেখি নাই, টাকা আমি পাইও নি।
আপা আপনার আমি অনেক অনুরোধ করতেছি, যদি টাকাটা পায়া থাকেন তাহলে টাকাটা আমার দিয়ে দেন, আর আমি ওই পাঁচ লাখ টাকা থেকে আপনার আমি এক লাখ টাকা দিয়ে দেবো। আর দেখেন আমার একটা ছেলে আছে, ছেলেটা অনেক অসুস্থ, না হলে আমি ছেলেটা বাঁচাইতে পারব না। আপা আপনার আমি পায়ে ধরে কই আপা, আমার টাকাটা পাইলে দিয়ে দেন আপা।
এই লোক, আপনি কি পাগল হলেন নাকি? পাছাড়েন। কোথা থেকে পাগল ছাগল আসলো এসব জুটো বলতেছে রাস্তায় আমার পাঁচ লাখ টাকা পড়ে গেছে। আরে বাবা, টাকা কি হাতের মোয়া না মুড়ি যে যেখানে সেখানে পড়ে গেল? না, আমি কোনো টাকা পাইনি। একবার তো বললামই আপনাকে, তাই না?
শোনেন আপা, এই রাস্তা দিয়ে বেশি মানুষজন চলাফেরা করে না, দেখেন আমি খালি বাড়িতে গেছি আর আইছি, রাস্তায় আমি একটা লোক দেখি নাই, শুধু করে আপনি দেখলাম। আপা আপনার আমি হাতে পায়ে ধরে কই আপা, আবারও বলতেছি আপা, আমার টাকাটা পেলে দিয়ে দেন।
এই লোক, আপনি কি পাগল হলেন নাকি? পাছাড়েন। আপনি কি আমাকে সন্দেহ করতেছেন? আপনার কি মনে হচ্ছে যে কোনোভাবে আপনার টাকাটা আমি পেয়েছি? এটা কখনোই ভাবিয়েন না।
শোনেন আপু, আমি সন্দেহ করতেছি না, যদি টাকাটা পায়া থাকেন দিয়ে দেন, তাহলে আমার ছেলেটা সুস্থ করতে পারুম, না হলে আমার ছেলেটা সুস্থ করতে পারুম না। আর একটা কথা কই, আমার পুরা ফ্যামিলি আপনার জন্য দোয়া করুম, টাকাটা পেলে দিয়ে দেন আপা।
আপনাকে আর কতবার বলতে হবে? হ্যাঁ, আপনার কানে কথা ঢুকে না যে আমি টাকাটা পাইনি? আপনাকে বারবার বললাম, আপনি যদি আর একবার আমাকে এই টাকার কথা বলছেন আপনাকে আমি পুলিশে দেবো। ছাড়েন, পথ ছাড়েন আমার, আমি এখন যাব।
আপা কি তুমি টাকা পাও নাই? দাঁড়াও, পাইছো কিনা এটা প্রমাণ আমি দেখাই দিতেছি।
কি খবর দিপু, তুমি এখানে? তোমার ভাইয়া কোথায় আর তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ হবু ভাবি ভালো আছি। তবে ভাই তো একটু কোথাও যেন গেল, এই আয়সা করবে একটু পরে।
আচ্ছা শোনো, তুমি আমাকে কেন হবু ভাবি বলতেছো? ধরতে গেলে তো আমি তোমার ভাবি হই এখন, আর তো মাত্র দুই দিনের ব্যাপার, তারপরে তো তোমার ভাইয়ের বউই হবো আমি।
তাই নাকি? হচ্ছেন না আপনি আমার হবু ভাবি হচ্ছেন না।
মানে তুমি কি বলতে চাচ্ছ? হচ্ছি না মানে?
হ্যাঁ, আপনি আমার ভাইয়ের বউ হচ্ছেন না।
হচ্ছি না মানে তুমি এগুলো কি বলছো দিপু?
কি বলতেছি? ঠিক আছে। ইমান আলী ভাই, ও ইমান আলী ভাই, কোথায় তুমি?
হুম, এই তো ভাই আমি ভাই আইছি ভাই। ভাই টেয়াটি দিবার কও ভাই, আমার অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, চিন্তা করে লাভ নাই তো, ওই চোর পাপি বান্দা আমাকে লগেই আছে। এই যে ম্যাডাম ফুলি, যেই টাকাগুলো আপনি নিছেন সে টাকাগুলো দেন।
মানে কি বলতেছো তুমি? কিসের টাকা? আমি কোনো টাকা পাই নাই।
ও আচ্ছা, কিসের টাকা আপনি বুঝতেছেন না? আমি বলি, আপনি যখন রাস্তা দিয়ে আসেন, তারপরে একটা উষ্টা খান, তারপরে কতগুলো ভান্ডেল দেখতে পান, যখন আপনি তাড়াহুড়া করে আপনি ব্যাগের ভিতরে ভরেন, তারপর চেন আটকান, সেই টাকাগুলো।